আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময়ে নতুন করে আবারও দাম বৃদ্ধি করেছে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন বা bajus. নতুন এই দাম বৃদ্ধির পরে আসলে সোনার দাম কোথায় চলে গেছে সেটা কিন্তু bajus এর দেখার বিষয় নয়, কারণ সেখানে bajus এর কিছুই আসে যায় না। সাধারণ মানুষ বাঁচলো কিংবা মরলো সেটা তাদের ব্যক্তিগত বিষয়। আসলে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন বা বাংলাদেশের সোনার যে কর্তৃপক্ষ রয়েছে তাদের কোনো কিছুই যায় আসে না। নতুন করে দাম বাড়ার পরও আগে থেকেই মানুষ অস্থির অবস্থায়, নতুন করে দাম বৃদ্ধি করার পরে তো মানুষ এখন নাজেহাল একটা অবস্থার মধ্যে রয়েছে। যারা ভেবেছিল হয়তোবা কিছুটা দাম কমে যাবে তারাও এখন অস্থিরতার মধ্যে পড়ে গেছে। তাহলে কি আর কিনতে পারবে না সাধারণ মানুষ সোনা? কথা না বাড়িয়ে এই মুহূর্তে কত টাকা বেড়েছে দাম এবং কেমন চলছে বাজার দর সেই বিষয়ে জানাবো। গত 4 থেকে 5 দিন আগে সোনার দাম 1,72,000 টাকা ছিল, এখন সেটা উপনীত হয়েছে 1,78,000 টাকা, অর্থাৎ 22 ক্যারেটের ক্ষেত্রে, অর্থাৎ প্রায় 8,000 টাকা নতুন করে দাম বাড়ানো হয়েছে প্রতি ভরিতে। 21 ক্যারেট, 18 ক্যারেট, 22 ক্যারেট প্রত্যেকটা ক্যারেটেই 8 থেকে প্রায় 7,000 টাকার মতো দাম নতুন করে বেড়েছে। এবার জানিয়ে দিব আপনাদের প্রথমে 18 ক্যারেটের দাম। 18 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম 12,544 টাকা, সেই সঙ্গে প্রতি এক আনা সোনার দাম 9,141 টাকা এবং প্রতি এক ভরি সোনা কিনতে গেলে খরচ করতে হবে 1,46,263 টাকা। এবার জানিয়ে দিব দেশের বাজারে কেমন চলছে 21 ক্যারেটের দাম। 21 ক্যারেট হচ্ছে দ্বিতীয় সর্বোচ্চ ক্যারেট দেশের বাজারে। 21 ক্যারেটের ক্ষেত্রে প্রতি গ্রাম সোনার দাম 14,635 টাকা, সেই সঙ্গে প্রতি এক আনা সোনার দাম 10,665 টাকা এবং প্রতি এক ভরি সোনার দাম 1,70,644 টাকা। এবার জানাবো দেশের বাজারে কেমন চলছে 22 ক্যারেটের সোনার দাম, এবং এটা কিন্তু অবশ্যই হলমার্কযুক্ত সোনা, অর্থাৎ বাংলাদেশের যে খাঁটি সোনা বা বাংলাদেশে অ্যাপ্রুভ করা সোনা। প্রতি এক গ্রাম সোনার দাম 15,332 টাকা এবং প্রতি এক আনা সোনা কিনতে গেলে খরচ করতে হবে 11,173 টাকা। সেই সঙ্গে প্রতি ভরি 22 ক্যারেট সোনার দাম বর্তমানে 1,78,771 টাকা। এই ছিল সোনার দাম নিয়ে সর্বশেষ বাজার দর। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।